ইউক্রেন যুদ্ধ উত্তেজনার মধ্যেই শীতল যুদ্ধে ফিরছে বিশ্বের দুই পরাশক্তি, যুক্তরাষ্ট্র ও রাশিয়া। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের সাম্প্রতিক এক মন্তব্যে তার দেশের জলসীমার কাছাকাছি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়ে পরিস্থিতি ঘোলাটে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন নির্দেশকে বিশ্ব পরিস্থিতির নাটকীয় মোড় হিসেবে দেখছে কূটনৈতিক মহল। সাবমেরিন মোতায়েনকে প্রয়োজনীয় এবং সতর্কতা হিসেবে যুক্তি দেখিয়েছেন ট্রাম্প। মস্কোর সঙ্গে ভবিষ্যতে সংঘাতে জড়ানোর ইচ্ছে নেই বলেও দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। খেয়াল করলে দেখা যায়, পরমাণু অস্ত্র নিয়ে শুধু এই সপ্তাহেই বিতর্কে জড়ায়নি রাশিয়ার যুক্তরাষ্ট্র। এর আগেও একাধিকবার এই নিয়ে হয় তর্ক বিতর্ক। ট্রাম্পেও সাবমেরিন মোতায়েনের জবাবে রুশ প্রেসিডেন্ট মেদভেদেভও ছেড়ে কথা বলেননি। সোমবার পুতিন ঘনিষ্ঠ এ নেতা এক বিবৃতিতে বলেছেন, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের আইন একতরফাভাবে ভঙ্গ করেছে ওয়াশিংটন। এ অবস্থায় রাশিয়াও তার অবস্থান থেকে সরে আসতে বাধ্য হবে। বিবৃতিতে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে রুশ বিরোধী মনোভাবের বিষয়টিও তুলে ধরেন মেদভেদেভ। আইএনএফ চুক্তি অনুযায়ী বিধিনিষেধগুলো এখন আর প্রযোজ্য নয়। যুক্তরাষ্ট্র ইউরোপ ও এশিয়া প্যাসিফিক অঞ্চলে ইতোমধ্যে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। এই যুক্তিতে মস্কো নিজের অবস্থান বদলেছে। যুক্তরাষ্ট্র এখন এসব অঞ্চলে ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। তাই রাশিয়া একতরফাভাবে অস্ত্র আইন মেনে চলার যৌক্তিকতা দেখছে না। পাল্টাপাল্টি হুমকি ধুমকিতে প্রশ্ন আসছে, সাগরের তলদেশে কার সক্ষমতা বেশি? সমুদ্র তলদেশ থেকে গোপনে ও নির্ভুল নিশানায় পারমাণবিক অস্ত্র ছোড়ার সক্ষমতা রয়েছে। মার্কিন নৌবাহিনী ওহাইও ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিনগুলোর বড় মেরামত ছাড়াই সাগরে দাপিয়ে বেড়াতে পারে টানা পনেরো বছর। অন্যদিকে বিশ্বের অন্যতম বৃহৎ সাবমেরিন বহর রয়েছে রাশিয়ার, যার সংখ্যা প্রায় চৌষট্টি। এতে রয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিনও। এসব ডুবজাহাজ সমুদ্রের নিচে রাশিয়ার পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থার মূল স্তম্ভ হিসেবে বিবেচিত। দুদেশের এমন কথার লড়াই ও শক্তি প্রদর্শনে সামনে আসছে নানা প্রশ্ন। পরিস্থিতি খারাপের আগে অতীতের যে কোনো সময়ের চেয়ে এখন কূটনৈতিক পুনরুজ্জীবন, কৌশলগত সংযম এবং পারমাণবিক উত্তেজনা প্রশমনে।